ঘরে থাকা মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। একদম যেমন দেখতেও সুন্দর তেমনি খেতেও একদম খাস্তা। আসুন দেখা যাক মুড়ি দিয়ে আমি কি রেসিপি বানাচ্ছি। প্রথমে আমি একটা বাটিতে বেসন নিয়ে নেব। 3 চামচ মতো বেসন নিলে আমার হয়ে যাবে। সেই মতোই আমি বেসন নেব, নিয়ে এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে নেব। তার সাথে আমি মেশাবো হলুদ আর নুন। হলুদ নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা থিকনেস ব্যাটার তৈরি করব। থিকনেস ব্যাটারটা আপনাদেরকে দেখাবো কতটা থিকনেস হবে। দেখুন আমার মোটামুটি বেসনটা ফেটানো হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো কতটা থিকনেস হবে। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা থিকনেস বেসনটা হয়েছে। এইভাবে তুললে পরে যেটা আসবে থিকনেস, এইভাবেই এইটাকে রাখবেন। বারবার ভালো করে ফেটিয়ে নিলে আর একটু ভিজিয়ে রাখলে একটু থিকনেস চলে আসে। এবার আমি আপনাদেরকে দেখাবো, আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছি আর কাঁটা চামচ করে আমি এইভাবে ভেঙে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বেশি কিন্তু একদম সফট করে মাখার কোনো দরকার নেই, আধ ভাঙা আধ ভাঙা করে মাখালেই এটা সুন্দর খেতে লাগবে। তো আমি পুরো কাঁটা চামচ দিয়ে অর্ধেক অর্ধেক আমি ভেঙে নিয়েছি। এরপরে আমি কিছু কিছু এতে মশলা দেব, যেমন গাজর কুচি, মটরশুঁটি কুচি, ক্যাপসিকাম। আপনারা যেমন ঘরে সবজি আছে কোনো অসুবিধা হবে না, যা দেবেন সেটাতেই খেতে ভালো লাগবে। আমি দিয়ে দিলাম গাজর আর বিনস। এবার আমি দেব আদা কুচি। আদাটা আমি কুচি করে নিয়েছি, এর সাথে এটা আমি মিশিয়ে দেব। আর দেব আমি লঙ্কা কুচি, লাল লঙ্কা আর সবুজ লঙ্কা আমার কাছে ছিল, ঝালটা কিন্তু নিজেদের মতো। এরপরে বেশি করে দেব ধনে পাতা কুচি, খেতে খুব ভালো লাগবে। ধনে পাতা কুচিটা অনেকটাই আমি দিয়েছি, আপনারাও দেবেন। আর এটা আমি পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, একদম পুরো সবজি দিয়ে দিচ্ছি। এবার আমি দেব জিরে গুঁড়ো আর দেব গোটা জিরে।
খুব ভালো করে একটা মশলা বানালে টেস্টটাও খুব ভালো হবে। আর দেব চটপটা বানানোর জন্য দেব চাট মশলা। চাট মশলা দিয়ে খুব খেতে ভালো লাগবে। আর দিচ্ছি একটু গরম মশলা। আর লাস্টে যেটা আমাদেরকে দিতেই হবে, যার জন্য আমাদের সব কিছু স্বাদ, সেটা হলো স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে এবার আমি পুরোটা মাখবো। তার আগে যেটা মেন সেটা হলো মুড়ি। মুড়িটা আমরা এইভাবে দিয়ে দেব ঢেলে, একটু মেখে নেব, তারপরে আবার যদি লাগে আবার দেব। এবার দিচ্ছি যে বেসনটা গুলে রেখেছি সেই বেসনটা। এই বেসনটা দিয়ে অল্প অল্প করে দেবেন, একবারে দেবেন না। এবার মাখবো। চামচও করে মাখার থেকে কিন্তু হাতে করে মাখাই ভালো। চামচ হাতটা ভালো করে ধুয়ে নেবেন, দিয়ে হাতে করেই একদম মাখবেন। হাতে মাখার স্বাদই আলাদা। তো আমি হাতে করেই মাখিয়ে নেব খুব ভালো করে। খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি, তাহলে পুরো মশলাটা ভেতরে ঢুকবে, সবজিগুলোও ভালো করে ঢুকবে। এভাবে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, না হলে কিন্তু ওটা ভালো বাঁধতে পারবো না। এবার ভালো করে গোল গোল করে কাটলেটের মতো আমি কিন্তু এটা করে একটা একটা করে কিন্তু আমি বানিয়ে নেব। যতটাই আমার মাখানো আছে আমি এইভাবে প্রত্যেকটি গোল গোল আকারে বানিয়ে নেব। সুন্দর করে পরিমাণ হিসেবে বেসনটাও দিয়েছি। মুড়িগুলোতে জলটা টেনে নিচ্ছে, ওই জন্য সুন্দর করে বাঁধাও হচ্ছে কাটলেটগুলো। আমি এইভাবে প্রত্যেকটি কাটলেট সুন্দর করে আমি বানিয়ে নেব। দেখুন কি সুন্দর আমার বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এই পরিমাপ করে 3 চামচ ময়দা নেব। ময়দাটা নিয়ে খুব ভালো করে আমি বেশি করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানাবো। এটা খুবই পাতলা হবে ব্যাটারটা। এরপরে একটা জায়গাতে আমি ব্রেড ক্রাম নেব। ব্রেড ক্রাম কিন্তু আপনি কিনতেও পারেন, না হয়তো বাড়িতে ব্রেড দিয়েও বানানো যাবে, টোস্ট বিস্কুট দিয়েও বানানো যাবে, যা খুশি আপনারা বানাতে পারেন। সব সময় যে ঘরে বাইরেটা কিনে আনতে হবে তার কোনো মানে নেই। এইভাবে প্রত্যেকটি কাটলেট আমি বানাবো। প্রথমে ব্রেড ক্রামে ডোবাবো, ময়দার জলের মধ্যে ডোবাবো, আবার ব্রেড ক্রাম দেব, আবার একবার ময়দার জলের মধ্যে ডোবাবো, আবার ব্রেড ক্রাম দেবো। তিনবার যে আমি ব্রেড ক্রামের মধ্যে দেবো সেটা আরও শক্ত হবে, সেই জন্য আমি তিনবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে পুরোটাই আমি করে নিয়েছি। এবার দেখুন, এই যে আমি করে রাখলাম, এটা কিন্তু আপনারা ফ্রিজের মধ্যে 4-5 দিন রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার একটা আপনি টিস্যু পেপার নেবেন, ডাব্বার মধ্যে বিছিয়ে দেবেন। এবার যেগুলো আপনি আপনার মতো আপনি দুটো বানালেন, চারটে বানালেন, এইভাবে বের করে করে আপনি কিন্তু বানাতে পারেন। সুন্দর করে ওপরে আর একটা টিস্যু পেপার দিয়ে আপনি ঢাকনাটা দিয়ে দেন। এবার ফ্রিজে রেখে দেন, কোনো সমস্যা নেই। আপনি 4 দিন মতো দুটো করে বের করুন, একটা করে বের করুন, এইভাবে কিন্তু আপনি খেতে পারেন। তো আমি এবার ফ্রিজের মধ্যে এটাকে ভরে রেখে দেব। আমার সময় মতো আমি বের করলাম, করে আমি চারটে মতো বের করে নিচ্ছি। দেখুন কোনো অসুবিধা নেই, একদম 4 দিন থেকে যাবে। এটা খুব সুবিধা, আপনি আপনার সময় মতো বানিয়ে রেখে দিলেন ফ্রিজে ভরে, এবার কেউ লোকজন এলো তখন আপনি তাকে বের করে বানিয়ে দিতে পারলেন। এটা খুবই আমাদের সুবিধা হয়। এইভাবে নিজের মতো আমি বের করে নিলাম। চারটে আমি আজকে বানাবো, সেই জন্য চারটে আমি বের করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দেব। তেলটা খুব যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এগুলো একে একে ভেজে নেব। এত ভালো একটা বাড়িতে খুব কম উপকরণ দিয়ে, সবজিতে এমনি থাকে, খুব সুন্দর একটা বিকালের আপনার চায়ের সাথে একদম জমে যাবে। এবার আমি একে একে চারটাকে ভেজে নিলাম, ভেজে নিচ্ছি। এবার চারটাকে একসাথে দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। খুব বেশি টাইমও লাগে না, কারণ আমার আলু তো সেদ্ধ হয়ে আছে, আর গাজর আর সবজি ওইগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি, ও তেলের মধ্যে দিলেই কিন্তু সব একদম নরম হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে তুলে নেব একে একে, ব্যাস তাহলেই আমার মুড়ির পকোড়া ভাজা হয়ে গেল। একদম খেতেও যেমন দেখতেও সুন্দর। প্রত্যেকটা আমি তুলে নিলাম, ব্যাস আমার হয়ে গেল। এবার প্লেটের মধ্যে একটা টিস্যু পেপারের ওপর দিয়ে, তাহলে তেলটা খুব একটা তেলও লাগে না, তেল দিয়ে যাতে তেলটা পেপারের মধ্যে সোপ করে ওই জন্যে টিস্যু পেপার দিলাম। তবে বেশি তেল তো এতে লাগছে না, ওই জন্য ভয়ের কিছু নেই। এবার আমি সস দিয়ে পরিবেশন করে দিলাম, ভীষণ সুন্দর খেতে লাগে। দেখুন আমার কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর আমি তো দেখুন আপনাদের আওয়াজটা শোনাচ্ছি, ভীষণ সুন্দর।
একদম পুরো ক্রিস্পি হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এইভাবে আপনারা চায়ের সাথে খান, কেউ এলে বাড়িতে এলে তাকেও খাওয়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।